সুপ্রিয় দর্শক, আমি অশোক। আমার সঙ্গে যিনি আছেন, যাকে দেখছেন আপনারা, ওনার পরিচয় বলে দিই। উনি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর বাসিন্দা। উনি একজন সমাজসেবক, ফটোগ্রাফার এবং রক্তদাতা। তিনি একশো কুড়ি বার স্বেচ্ছায় রক্তদান করেছেন জেলার বিভিন্ন প্রান্তে এবং জেলার বাইরের বিভিন্ন জায়গায়। আমরা সুজিতের কাছ থেকে সেরকম মূল্যবান কিছু কথা শুনে নেব। সুজিতা, নমস্কার।
নমস্কার।
আপনি যে একশো কুড়ি বার রক্তদান করেছেন, সেই সম্বন্ধে দু চার কথা আমার দর্শক বন্ধু যদি বলেন।
নমস্কার, আমি সুধীর সাহা। আমার বাড়ি হচ্ছে পূর্বস্থলী থানার অন্তর্গত পারুলিয়া গ্রামে। তা রক্তদান হচ্ছে জীবনদান। রক্ত কোনো কলে কারখানায় তৈরি হয় না, কিংবা চাষের জমিতেও চাষ হয় না। আমাদের মতো মানুষের শরীরে রক্ত দিয়েই বেঁচে ওঠে একজন মুমূর্ষু রোগী। তো আঠারো বছর বয়স থেকে আমি রক্তদান শিবিরে ছুটতাম, আজ থেকে মোটামুটি চল্লিশ বছর আগে। কিন্তু তখন আমার ওজনটা কম ছিল বলে আমি রক্ত দিতে পারতাম না, কারণ রক্ত দিতে গেলে মিনিমাম আটচল্লিশ কেজি ওজন হতে হবে।
হুম
তখন আমার ওজন ছিল চুয়াল্লিশ কেজি।
হুম
যখন আমার বয়স পঁচিশ বছর হলো, তারপরে একটা রক্তদান শিবিরে গেলাম।
হুম
সেখানে গিয়ে ওজন করার পরে দেখলাম যে আমার আটচল্লিশ কেজি ওজন হয়েছে। সে পঁচিশ বছর বয়স পর থেকেই আমার এই রক্তদানের চলার পথ শুরু হতো এবং প্রতি তিন মাস অন্তর, তিন মাস কি চার মাস অন্তর অন্তরই আমি যেখানেই রক্তদান শিবির হোক না কেন, রক্তদান শিবিরে রক্তদান করে এ পর্যন্ত আমার একশো কুড়ি বার পূর্ণ হয়েছে।
হুম হুম
এবছরই চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবসে আমাদের কালনা হসপিটালে রক্তদান করে আমার একশো কুড়িতম রক্তদান পূর্ণ হয়েছে।
হুম আপনি তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রক্ত দান করেছেন স্বেচ্ছায়, যে যে ক্যাম্পগুলো হয়, blood donation camp. আচ্ছা, কোনো সেলিব্রিটি তাদের কাছ থেকে পুরস্কার বা প্রাপ্য এ ধরনের সান্নিধ্য পেয়েছেন?
দেখুন, রক্তদানে অ্যাকচুয়ালি কোনো পুরস্কার হয় না।
ইয়েস,
রক্তদানে যে সম্মানটা দেওয়া হয়, মানে আমি যে সম্মানটা পাবো সেটা দেখে আরো কিছু রক্তদাতা রক্তদানে উদ্বুদ্ধ হবে, এই জন্যই এই সম্মানটা দেওয়া হয়।
উৎসাহিত হন তারা।
এছাড়া রক্তদানের কোনো সম্মানের কোনো ব্যাপার নেই।
হুম
আমি রক্তদান করেছি, একটা মুমূর্ষু রোগী বেঁচে উঠেছে, এটাই আমার কাছে বড় সম্মান।
হুম হুম
তাই আমি তো সেলিব্রিটির মধ্যে আমি সিএবি তে প্রচুর রক্তদান করেছি।
হুম হুম
ফ্র্যাঙ্ক ওয়ার্ল্ডে, যেটা থার্ড ফেব্রুয়ারি সৌরভ গাঙ্গুলির যে রক্তদান শিবির হয় ভলেন্টারি blood ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে, তো সেখানে আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ বারের মতো রক্তদান করেছি।
হুম হুম মানে সৌরভ গাঙ্গুলি ছিলেন?
হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি ছিলেন, যদিও না থাকেন সেখানে জগমোহন ডালমিয়া উপস্থিত ছিলেন, আর সৌরভ গাঙ্গুলির দাদা স্নেহাশিস গাঙ্গুলি উপস্থিত ছিলেন এবং তিনিও আমাকে রক্তদানে খুব উৎসাহ দিয়েছেন।
হুম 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 হুম
এবং সৌরভ গাঙ্গুলি আমাকে বলেছিলেন যে ক্রিকেটে আমরা সেঞ্চুরি করি, তুমি নিশ্চয়ই রক্তদানেও সেঞ্চুরি করতে পারবে।
হুম হুম আপনি আপনি কথা রেখেছেন।
তো সেই দাদার, হ্যাঁ স্যার, দাদার সেঞ্চুরি যখন করেছিলাম উনিশশো আট দু হাজার আঠারো সালে, তখন আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাকে একটা সম্বর্ধনা দিয়েছিলেন, সেখানে একটা অ্যাওয়ার্ড দিয়েছিলেন আমাকে।
হুম হ্যাঁ।
তা সেখানে উপস্থিত ছিলেন আমাদের এসপি সাহেব এবং ডিএম ম্যাডাম, ডিএম সাহেব উপস্থিত ছিলেন এবং আরো অনেক আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে ক মাস পর পর রক্ত সে দিতে পারবে, মানে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি যদি
একজন পূর্ণ মানে আঠারো বছর বয়সের পর থেকেই সে প্রতি তিন মাস অন্তর অর্থাৎ বছরে চারবার স্বেচ্ছায় রক্তদান করা যায়।
সব বছরে চারবার সে দিতে পারবে।
হ্যাঁ, তাতে কিন্তু রক্তদাতা শরীরে কোনো অসুবিধাই হয় না, কারণ একজন রক্তদাতা যে পরিমাণে রক্তদান করে থাকেন তার পঞ্চান্ন শতাংশ হচ্ছে রক্তরস বা প্লাজমা, যেটা আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুদিনেই পূরণ হয়ে যায়।
হুম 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 হুম
আর বাকি যে রক্তকোষ সেটা কয়েকদিনের মধ্যেই শরীরে পূরণ হয়ে যায়, তাতে কিন্তু কোনো রক্তদাতার কোনো অসুবিধাই হয় না এবং সেই রক্তটা অটোমেটিকলি শরীরে তৈরি হয়ে যায়।
হুম না, অনেকে ভয় করে রক্ত দিতে যে কি হবে আমার শরীরে, রক্ত দিয়ে নেবে, তিনশো এম এল করে তো নেয়, তো শরীর থেকে রক্ত বেরিয়ে যাবে কি হবে, তাদের সম্বন্ধে যারা ভয় ভীতি করে তাদের সম্বন্ধে কি কিছু বার্তা যদি আপনি একটু দেন।
না দেখুন, রক্তদানে আহ যারা প্রথম ডোনার তাদের একটু ভয় লাগতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
হুম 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 হুম
তো আমি বিভিন্ন রক্তদান শিবিরে যাই, সেখানে হয়তো প্রথম ফার্স্ট যে ডোনার যার আঠারো বছর পূর্ণ হয়েছে, আমি তখন তাকে বলি যে রক্ত দেখ, কোনো অসুবিধা হবে না, তোর তো medical ফিট হয়ে গেছে, ডাক্তারবাবু চেক আপ করে ভয় লাগছে।
হুম
তা আমি দেখো, রক্ত দিতে গেলে ভয় লাগে, সেটা হচ্ছে তিন তিনবার লাগে, রক্ত দিতে গেলে তিনবার লাগে।
হুম
একটা হচ্ছে প্রথমে রক্ত দেওয়ার আগে একটা ভয় লাগে, আর রক্ত দেওয়ার সময় সূচ ফোটানো সামান্য একটু পিঁপড়ে কামড়ের মতো ব্যথা লাগে, আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে রক্ত দেওয়ার পরে ভালো লাগে।
হুম হুম
এই তিনটে লাগা নিয়ে কিন্তু রক্তদান যে আনন্দ সেটা অনুভব করা যায়। তা সেই প্রথম যে ডোনারটা রক্ত দিল, সে তখন রক্ত দিয়ে এসে কিছুই বুঝলো না যে তো স্বাভাবিক ব্যাপার, তো যে কোনো সময় আমি দিতে পারি।
হুম
আমার কাছে সে ছুটে এসে বলছে, কাকু আবার কবে দিতে পারবো?
হুম
তার মানে ওর যে ভীতিটা, সে ভীতিটা কেটে গেল।
ভিতরে ভেঙে গেল।
এইভাবে আমি নতুন নতুন রক্তদাতাদের আমি রক্তদানে উদ্বুদ্ধ করে,
হ্যাঁ, তো অনেকে অনেকে ভাবে যে মাথা ঘুরে গেল, রক্ত দেওয়ার পর মাথা ঘুরে গেল।
না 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 সেরকম কিছু না, হয়তো একটু মানসিক দিক দিয়ে আহ কেউ মাথা ঘুরতে পারে, তখন সেই একটু রেস্ট নিতে হবে।
হুম
রক্তদান করার পরে সে দু ঘন্টা কোনো বাইক কিংবা কোনো মোটরসাইকেল এসব কিছু চালাতে পারবে না, কোনো গাড়ি চালা যানবাহন চালাতে পারবে না।
হুম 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 রক্ত দেওয়ার পরে।
হ্যাঁ, রক্ত দেওয়ার দু ঘন্টার মধ্যে সে পারবে না রক্ত দেওয়ার পরে।
হুম হুম
আর রক্ত দেওয়ার পরে অন্তত আধ ঘন্টা সে বিশ্রাম নেবে।
হুম
যতক্ষণ রক্তদান শিবিরে ডাক্তারবাবু থাকেন ততক্ষণ একটু বিশ্রাম নিলে কোনো শারীরিক অসুবিধা হলে সেখানে যিনি medical অফিসার থাকেন তিনি সেটা পরীক্ষা নিরীক্ষা করে তার উপায়।
হুম হুম হুম
আর রক্ত দিলে আরেকটা জিনিস হচ্ছে যে এই রক্তটা সরকারি blood ব্যাংকে গিয়ে সাতখানা টেস্টিং হয়, hepatitis B, hepatitis C, haemoglobin, malaria, jaundice, বিভিন্ন রকমের যে টেস্ট গুলো হয়, একটা ল্যাবে গিয়ে সেই টেস্টিং গুলো করতে গেলে তিন থেকে চার হাজার টাকা খরচ।
হুম হুম হুম
আর রক্তদাতা যখন রক্তদান শিবিরে রক্তদান করেন, তার মোবাইল নাম্বারটা নথিভুক্ত করা হয় এবং সেই রক্তে যদি কোনো রকম কিছু পজিটিভ কিছু ধরা পড়ে, তখন সেই ডোনারের সঙ্গে হসপিটাল থেকে যোগাযোগ করে যে তোমার এমুক ধরা গেছে, তুমি একটু হসপিটালে আসুন।
হুম হুম হুম
তার সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব সরকারিভাবে নেওয়া হয়। এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয়।
Thank you. Sudip দার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনুরোধ করবো প্রত্যেককে যে আপনারা স্বেচ্ছায় রক্তদান ক্যাম্পগুলিতে আসুন, আহ, রক্ত দিন, আহ, জীবনদান, রক্তদান মানে জীবনদান সুবিধা বললেন। তো সত্যি করে একজন মানুষের মুমূর্ষু রোগীকে বাঁচাতে গেলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, রক্তদান শিবিরে যোগদান করে স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করতে হবে। নমস্কার।
নমস্কার।